দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে কিছু আপনাদের ইন্ডিয়ান আঙ্গুরের চারা দেখাবো, যেগুলো ইন্ডিয়াতে বাণিজ্যিকভাবে চাষ হয়। আপনারা চাইলে এই ভ্যারাইটিগুলো রাশিয়ান, ইতালি, জাপান, চীন, মিশর বিভিন্ন জাতের আপনাদের চারা দেখিয়েছি, বিভিন্ন জাতও দেখিয়েছি। আজকে দেখাবো ইন্ডিয়ার কিছু বাণিজ্যিক ভ্যারাইটি, যেগুলো আপনি লাগিয়ে বাগান করতে পারেন অথবা আপনার সংগ্রহে রাখতে পারেন। আজকে কি কি জাত আমাদের কালেকশনে আছে এবং কি কি সাইজের চারা, কেমন সাইজের চারা পাবেন, এগুলো নিয়ে বিস্তারিত আজকের পর্বের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আসুন দর্শক বন্ধুরা, আপনি দেখাই, আমার ছোটো ভাই আপনাদেরকে চারাগুলো সব তুলে তুলে দেখাবে কি সাইজের চারা আপনাদেরকে আমরা দিচ্ছি। এই যে এটা হলো আপনার প্রথম শরৎ সিডলেস। যারা শরৎ সিডলেসের ম্যাচিউরড চারা চাচ্ছিলেন তারা এই সাইজের চারা নিতে পারেন। এই যে দেখুন, এটা হলো শরৎ সিডলেস। এই যে এটা হলো শরৎ সিডলেসের চারা। আপনারা মোটামুটি এটা 1.5 থেকে 2 ফিট হয়ে যাবে, অথবা 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট। চারা ছোটো বড় বিষয় না, চারা যদি জাত আপনার ঠিক থাকে তবে ম্যাচিউর চারা নেওয়ার চেষ্টা করবেন। এগুলো হলো শরৎ সিডলেসের চারা, এগুলো আপনি নিতে পারেন। এই দেখুন কত বড় সাইজ হয়ে গিয়েছে, চাইলে আপনি এই চারাগুলো নিতে পারেন। সামনে কিছু চারা আছে, আমি দেখাবো। সামনে এগুলো হলো আপনার সুধাকর সিডলেস। এটা বাংলাদেশে ফলন দেওয়া একটি পরীক্ষিত ভ্যারাইটি সুধাকর সিডলেস। আপনারা চাইলে সুধাকর সিডলেসের চারা নিতে পারেন। এই যে একটা এই চারাটা দেখাই, এই যে এটা হলো সুধাকর সিডলেস। এটা চারাগুলো এই যে দেখুন, এত সুন্দর সবল সুস্থ সবল চারা আপনারা এই সুধাকর সিডলেসের চারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা ইন্ডিয়ার একটি বাণিজ্যিক ভ্যারাইটি, অলরেডি আমাদের বাংলাদেশে ফলন চলে আসছে। আমি চাই আপনারা এটা সংগ্রহ করে রাখেন। এটা হলো সুধাকর সিডলেস। এবং কে কোন ভ্যারাইটি নিতে চান পুরো ভিডিওটা আমাদের দেখবেন, তারপরে কমেন্ট করবেন যে ভাই আমার এই ভ্যারাইটিটা লাগবে। বিস্তারিত পরবর্তীতে আমাদের ফোনে অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আপনারা জেনে নেবেন। সামনে যেটু দেখি কুলন সিডলেস আমরা দেখব। এই যে সামনে যে কিছু ভ্যারাইটি আছে কুলন সিডলেস, এই যে কুলন সিডলেসের এই সাইজের চারাগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে সুলতানা সিডলেসের কিছু চারা আছে। এবং আমি যদি একটু দেখাই, এই যে এগুলো হলো সুপার সানাকা। যারা সুপার সানাকার ম্যাচুর চারা খুঁজছিলেন গ্রাফটিং, তারা এই চারাগুলো নিতে পারেন। এই যে এটা হলো সুপার সানাকার, এই যে গ্রাফটিং করা চারা বা কাটিং গ্রাফটিং ডাজেন্ট মেটার, কোনো বিষয় না, যা যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। তবে গ্রাফটিং চারা থেকে কাটিং চারায় ফল আসে আগে। যারা ফল দ্রুত নিতে চাচ্ছেন, খেতে চান, আগ্রহ মানে ধৈর্য শক্তি কম, তারা আপনারা নিতে পারেন। এটা হলো সুপার সানাকার গ্রাফটিং করা চারা, নিতে পারেন। আমাদের যথেষ্ট পরিমাণ স্টকে আছে, এই চারাটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আসলে এটা সামনের দিকে আমরা দেখাই, আরও কিছু চারা আমাদের আছে।
বহু ভ্যারাইটি আছে। হ্যাঁ, এগুলো হলো মঞ্জুরি শ্যামা। যারা মঞ্জুরি শ্যামা চারা খুঁজছিলেন তারা বা নিতে চাচ্ছিলেন, নিননি, অল্প কিছু চারা আছে, খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। এই দেখুন কত সুন্দর সতেজ চারা, এটা হলো মঞ্জুরি শ্যামার চারা। সামনে কিছু শ্যামা ব্লু, যারা শ্যামা ব্লুর চারা নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে শ্যামা ব্লুর চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। একটা চারা তোল। এই যে এটা হলো শ্যামা ব্লু, এই যে এই সাইজের শ্যামা ব্লুর এই সাইজের চারাগুলো আপনার পেয়ে যাবেন। এই যে দেখুন যথেষ্ট পরিমাণ চারা, সুন্দর সতেজ সাইজের চারা আছে শ্যামা ব্লুর। আপনারা চাইলে এই সাইজের চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এপাশে আমরা আরও কিছু ভ্যারাইটি দেখাবো। সুপার সোনাকা, ইন্ডিয়ার অতি বাণিজ্যিক ভ্যারাইটি, অলরেডি আমার পছন্দের একটি ভ্যারাইটি সুপার সোনাকা। যারা বাজার থেকে লম্বা সবুজ আঙ্গুরগুলো কিনে খান এবং খুবই পছন্দের, তারা অবশ্যই এই ভ্যারাইটিটা সংগ্রহে রাখতে পারেন। এবং খুঁজছিলেন অনেকেই জিজ্ঞেস করেন আমাদের বাজার থেকে যেই লম্বা চিকন আঙ্গুরগুলো আসে সেই আঙ্গুরগুলো কোনগুলো, সেগুলা 80% আঙ্গুর হলো সুপার সোনাকা। আর কিছু